হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। সকালে সব বাসি কাজকর্ম হয়ে গেছে, আর মা আজকে নেই, মা নদীতে কয়লা কুড়োতে গেছে। আর আদিকে নিয়েই আমি একা রান্নাবান্না সামলাচ্ছি। এখনো পর্যন্ত মা আসেনি, আশা করি চলে আসবে। ওইদিকে আঁচ দিয়েছে আর তরকারি বানাচ্ছে একদিকে। দেখছে কি হয়েছে বাবা? বোতলটা পড়ে গেছে? আমি যাচ্ছি, কুড়িয়ে দিচ্ছি, তুমি ওখানে বসো বসো, হ্যাঁ বসো। আর এখানে দেখো এই যে তরকারি কেটেছি, সব পাঁচ মিশলে একটা ঝোল করব। আর এদিকে এই যে কচুর তরকারি চাপ চাপ করে, এই যে এখনও কাটছি, এখনও কাটা কমপ্লিট হয়নি। আর বাইরে ওই যে উনানে আঁচ দিয়েছি, ধরেই এসছে, দেখতে পাচ্ছ ধোঁয়া হচ্ছে। আদি ওখানে লুকিয়ে রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? ওই দেখো আদি, ওই দেখো লুকিয়ে লুকিয়ে দেখছে, খুব বদমাইশ। ওই দেখো কুক দিচ্ছে। তো চলো একদিকে আদা রসুনটা ছুলে নিই।
এইদিকে দেখো মেঘের অবস্থা খুবই খারাপ, তো সেই কারণে একটুখানি আগে থেকেই মানে রান্নাবান্না চাপিয়েছি, তবে রান্নাগুলো আজকে তাড়াতাড়ি করে নিচ্ছি তরকারিগুলো। এইদিকে দেখো কচুর তরকারি হয়ে গেছে, আর পাঁচ মিশালি তরকারিটা হচ্ছে, আর লাস্টে ভাতটা চাপাবো। ভাতের জল টল সব কিছুই রেডি করে নিয়েছি। আর মেঘের অবস্থা খুব একটা ভালো নেই।
নিয়ে নিয়েছি, আর আদির জন্য খাবার আনতে যাবো, তো রেডি হয়ে গেছি আমি। আর এই যে দেখো কি কাণ্ড করেছে, দেখো পেটিটা নিয়ে এসেছে, ওর খেলনাগুলো সব কুড়ানো ছিল, খেলনা তো নয় হাবিজাবি বাড়িরই জিনিস, তো ওগুলোই কুড়ানো ছিল, তো সেইগুলো ঢেলে ফেলে দিয়েছে, দিয়ে পর ও ওটার ভিতর ঢুকে বসেছে আর পেটিটা ফাটিয়েও দিয়েছে। এত বুদ্ধি কোথা থেকে আসে কে জানে। ওই এত বুদ্ধি কোথা থেকে আসে তোমার? হ্যাঁ চলো খিচুড়ি আনতে যাচ্ছি, যাবে না? তাহলে তুমি একাই থাকবে? আর মাথায় কত ধুলে চাপিয়েছে দেখো। চলো খিচুড়িটা নিয়ে চলে আসি। আর এদিকে তরকারিতে জল ঢেলে দিয়েছি, তরকারিটা এখন হোক।
এদিকে আবার মনে পড়ে গেল ভিজে ভাতগুলো আছে, তো কী দিয়ে খাওয়া যাবে, এই তরকারি দিয়ে তো এখন খাওয়া যাবে না। তো সেই কারণে ভাবলাম দুটি আলু ভাজা করা যাক, তো সেই কারণে আলু ভাজা কেটে নিয়েছি। আর তারপরে এই যে এখানে আমি খেতেও বসে পড়েছি। এই ভিজে ভাতটা আমার মানে এতটাই প্রিয় খাবার কি বলবো, ভিজে ভাতে মুড়িতে আর শসা পেঁয়াজ নিয়েছি আর আলু ভাজা।
দেখো আমি খেতে বসে পড়েছিলাম, আর তখনই দেখছি ভীষণ মেঘটা করেছে, আর কাল রাত থেকেই তো বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখন দেখো প্রচণ্ড মেঘ করেছে, আর মা চলে এসেছে, আর এতগুলো কয়লা কুড়িয়ে এনেছে দেখো, অনেকগুলো, এই ধামাটার এক ধামা পুরো। আর এইদিকে দেখো ভাত হচ্ছে, আর উনানটা কীরকম ফেটে গেছে দেখো চারে, মানে আগুনের তাপে ফেটে গেছে। আর এদিকে ভাত হচ্ছে, আর এদিকে বাসনগুলো চলো ধুয়ে নিয়ে চলে আসি।
তো তারপর তো তোমাদেরকে বললাম যে আমি বাসনগুলো ধুতে যাব, তো ধুতে কি যাব, এইদিকে দেখো রান্না করার কি অবস্থা আমার, বাসন ধোয়া তো হয়ইনি। তো এখানে দেখো এমন অবস্থা, মানে উনান ভিজে একদম একাকার, আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে বাড়ির মধ্যে জল ঢুকে গেছে। তো দেখেইছো আগেও যে বাড়ির মধ্যে জল ঢুকে যায় বৃষ্টি হলেও, তো তখন তো বৃষ্টি হচ্ছিলো, তারপরে এখন 2টো বাজে ঘুম থেকে উঠেছি, তখনও দেখছি ঠিক একইভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এই বৃষ্টির জলের মধ্যেই ওখানে যেমন হোক করে ভিজে ভিজে রান্নাটা মানে ভাতটা করে নিয়েছিলাম, আর উনানটা তো পুরো ভিজেই গেছিলো দেখলে, তো বাসনও ওই জলেই ধুয়েছিলাম। আর তারপরে সন্ধ্যাবেলায় এই কুমড়োটা আমাদের মানে গাছ থেকে কেটে পড়ে গেছিলো, তো বাবা সেটা তুলে নিয়ে চলে এসছে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন টাটা।